পুজো পার্বণ হোক বা সাধারণ সকালে এইভাবে পাঁচমিশালি ফল সাথে পছন্দ মতন ড্রাই ফ্রুটস দিয়ে মনের মতন সাবু মাখা একবার বানিয়ে খেয়ে দেখো, বলবে অমৃত খেলাম। নমস্কার বন্ধুরা, MOUSAM'S CREATIVITY-তে সবাইকে স্বাগত। তাহলে চলো আজকে তোমাদের সাথে শেয়ার করি সাবু মাখার রেসিপি। এখানে প্রথমেই আমি মোটা সাবুদানা নিয়ে নিয়েছি। সাবুদানার পরিমাণ আমি নিয়েছি 2 কাপ। একটি বাটির মধ্যে 2 কাপ সাবুদানা নিয়ে জল পাল্টে ভালো করে ধুয়ে নিতে হবে। তারপরে ভিজানোর মতন পরিমাণ মতন জল কিন্তু এখানে ব্যবহার করতে হবে, খুব বেশি জল দেয়া যাবে না। আর 3 থেকে 4 ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। আর খেয়াল রাখতে হবে যেন সাবুদানা ফুলে ওঠে আর গলে না যায়। এই ফাঁকে আমি আমার পছন্দের ফল কেটে নেব। তোমরা তোমাদের পছন্দ মতন যে কোনো ফল দিতে পারো। এখানে দেখো কলা, আম, আঙুর, বেদানা, শসা আমি এগুলো কেটে নিয়েছি। তারপর এখানে দেখো 1 বাটি মতন মাখানা একটি বাটির মধ্যে এই হাফ কাপ পরিমাণে দুধ দিয়ে আর উপরে দিয়ে দেবো কিছুটা পরিমাণে কেশর। তারপরে মাখানা আর কেশর দুধের মধ্যে ডুবিয়ে এই 30 মিনিটের জন্য রেখে দেব। আর এদিকে দেখো আমি 3 ঘন্টা পর ফিরে এসেছি। সাবুদানা কত সুন্দর ফুলে উঠেছে আর জলটাও কিন্তু টেনে নিয়েছে। এরপর গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াই গরম হয়ে এলে এর মধ্যে 2 চামচ পরিমাণে ঘি দেব। ঘি গরম হলে একটু কড়াইয়ের গায়ে মাখিয়ে নেব। তারপরে সাবুদানা দিয়ে দেব। সাবুদানা দিয়ে কিন্তু মিডিয়াম ফ্লেমে 2 থেকে 3 মিনিট মতন একটু নাড়াচাড়া করব। এখানে ভাজার কোনো দরকার নেই। এখানে আমি শুধু একটু নাড়াচাড়া করে নিয়েছি। তারপরে আমি এখানে দিয়ে দেব 500 মিলি পরিমাণে দুধ। 500 মিলি মানে এই হাফ কেজি ধরো। তারপরে ভালো করে একটু দুধের মধ্যে সাবু মিশিয়ে দেব। দিয়ে দেব এই সময় 1 চামচ পরিমাণে সন্দক লবণ। যেহেতু এটা ব্রতর জন্য তাই সন্দক লবণের ব্যবহার করেছি। দিয়ে দেব 1 চামচ চিনি আর 3 চামচ পরিমাণে গুড়। এখানে মিষ্টির ব্যবহারটা তোমরা তোমাদের পছন্দ মতন ব্যবহার করো, কেউ কম কেউ বেশি খায়, সেই জন্য নিজের পছন্দ মতন ব্যবহার করাই ভালো। তারপরে দেখো খুব ভালো করে একটু মিশিয়ে নেব। আর এই সময় কিন্তু আমি ফ্লেম বন্ধ করে দিয়েছি। সাবু নামিয়ে রেখে এখানে আমি দেখো গ্রাইন্ডার জারের মধ্যে মাখানা দুধ যে মেশানো ছিল সেটা দেব, আর কিছুটা পরিমাণে কাজু দিয়ে একটি পেস্ট বানিয়ে নেব। আর এখানে দেখো সাবুটা রান্না হয়ে গেছে, একটি বাটির মধ্যে আমি ঢেলে নেব। আর এখানে আরও কিছুটা পরিমাণে আমি দুধ যোগ করব। সাবুতে খুব তাড়াতাড়ি দুধ টেনে নেয়, দুধ বা জল যাই দাও খুব তাড়াতাড়ি টেনে নেয়, সেজন্য দুধ কিন্তু খুব তাড়াতাড়ি টেনে নিয়েছে। তাই নামিয়ে আমি আর একটু এখানে দুধ যোগ করে দেব।
আর এই সাবু মাখাটা একটু পাতলা খেতে বেশি ভালো লাগে ঘনর থেকে। দেখো খুব ভালো করে দুধ দিয়ে মিশিয়ে নিয়েছি। এবার একে একে সব কুচিয়ে রাখা ফলগুলো সাবু মাখার মধ্যে দিতে থাকবো। বন্ধুরা, আজকের এই রেসিপি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করো আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করো নতুন ভিডিওর আপডেট পেতে। তারপরে দেখো সমস্ত কিছু ফল দিয়ে আমি খুব ভালো করে সাবুটাকে মেখে নেব। আর এখানে গ্রাইন্ডার জারের মধ্যে মাখানা, দুধ আর কেশর বাদাম যে গ্রাইন্ড করে রেখেছিলাম এই সময় সেটা যোগ করে দিতে হবে। তোমরা এখানে নারকেল, খেজুর আরও তোমাদের পছন্দ মতন যে কোনো ফল যোগ করে দিতে পারো। দুর্দান্ত স্বাদ হয় বন্ধুরা, একবার এইভাবে সাবু মাখা বাড়িতে বানিয়ে যে কোনো উপবাসের দিনে বলো বা সকালের জলখাবারে বলো বানিয়ে নিতে পারো। দেখো খুব ভালো করে সমস্ত কিছু দিয়ে আরও একবার মিশিয়ে নেব।
আর এটা ঠান্ডা করে খেতে কিন্তু বেশি ভালো লাগে। তাহলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো, অনেক অনেক শেয়ার করো। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে মৌসাম ক্রিয়েটিভিটিতে। ধন্যবাদ।